নিম্নমানের কাজের অভিযোগে রাস্তার নির্মাণ বন্ধ করে দিলেন গ্রামবাসীরা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ ব্লকের মালগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকায়। সম্প্রতি ওই এলাকায় পথশ্রী তিন প্রকল্পে ঢালাই রাস্তার কাজ শুরু হয়েছে। মালগাঁও ঝাবড়ি মোড় থেকে বিজয়িল পর্যন্ত সতেরোশো মিটার রাস্তার জন্য বরাদ্দ হয়েছে প্রায় তেষট্টি লক্ষ টাকা। গ্রামবাসীদের অভিযোগ, এমনিতেই বর্ষার মরশুম, তার উপর সরকারি নিয়ম না মেনেই নিম্নমানের উপকরণ দিয়ে ঢালাই রাস্তার কাজ হচ্ছে, যা অল্প দিনের মধ্যেই বেহাল হয়ে যাবে।
স্যার বলতে ইঞ্জিনিয়ার যখন আসছিল তো সে বলছিল যে ধুস বালি পড়বে, তারপর পাথর পড়বে, রোলার হবে, তারপর ওটা কাজ শুরু হবে। কিন্তু এটা কিছু হয়নি স্যার। তা তো সত্যি এটা কাজ করা তো উচিত না এখন ওরকম। বর্তমান তো কাজ চলছে, ওই তো কাজ করতে আসছে এরা।
আপনারা তো আপনারা তো চাইছেন কাজটা বন্ধ হোক,
না চাই না, এটা আমরা চাচ্ছি যে ভালোভাবে যেহেতু যেভাবে যেভাবে ভালো হয় সেভাবে করুক, কাজটা বন্ধ করতে চাচ্ছি না।
ভালোভাবে। আচ্ছা,
চাচ্ছি আমরা যেভাবে ভালো হয়।
কিন্তু কাজ কি ভালো করছে না?
হ্যাঁ, কিন্তু কাজ তো ভালো হচ্ছে না।
তাহলে এই রাস্তা
চাচ্ছি আমরা যেন ভালো হয়, কাজটা যেন ভালো হয়, এটাই চাচ্ছি, কিছু চাইনি।
কাজটা ভালোভাবে চলুক,
কাজ বন্ধ করতেও চাইনি, কাজ যেন সুখভাবে হয়, আমরা এটাই চাচ্ছি যেন ভালোভাবে হয়।
হ্যাঁ, ভালোভাবে যেতে।
ভালোভাবে হয়।
হ্যাঁ।
যদিও এই বিষয়ে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের স্বামী তথা তৃণমূল নেতা ইমরান আলী কাজ যে সরকারি নিয়ম মেনে হচ্ছে না তা কার্যত স্বীকার করে নেন।
হ্যাঁ, পূর্ব মালগাঁও ঝাবড়ির মোড়ে, ওটা হচ্ছে কামারঘাট টু বিজল, হ্যাঁ কামারিঘাট, ওখানে একটা রাস্তা হচ্ছে। তো রাস্তার কাজ চালু হচ্ছে। আমার কাছে যে যেটুকু খবর আছে ঠিক মতো জিএসবি পর্যন্ত হয়নি। আমি দু একবার দেখতেও গেছি, দেখে আমি খুব ক্ষুব্ধ হয়েছি যে এত বাজে কাজ আমার এলাকায় হয়তো হয়নি। আমার এলাকায় আটটা কাজ হচ্ছে, তার মধ্যে সব থেকে বাজে কাজ হচ্ছে। আমি জেলা পরিষদ মেম্বারকে জানাইছি, সভাপতিকে জানাইছি, ইঞ্জিনিয়ারকেও জানাইছি, জেলা পরিষদ ইঞ্জিনিয়ারকেও জানাইছি। তারা হস্তক্ষেপ নিবে এই ব্যাপারে আমার আশাবাদী। কিন্তু এই বর্ষার মধ্যে যে কন্ডিশন আমি দেখলাম, এলাকায় লোক বিক্ষুব্ধ, লোক ক্ষোভে ফুসছে, কিন্তু কেউ কারো কথা শুনছে না। ওখানে কিছু নেতৃত্ব আছে, সেটাও সেই ব্যাপারে ওরা তাগিদ করেছেন যে কাজটা ভালো হোক। আমি এই জন্য বলছি যে কাজটা এই বর্ষার মধ্যে কাদা আছে, তারপরেও ঢালাই করে যাচ্ছে, এবং কি ঢালাইয়ের গুণগত মান একদম নিম্নমানের হচ্ছে।